আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের সিকিউ সমাধানের একটি বিশেষ পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি কিন্তু বাজারের অন্যান্য বই থেকে মানে একটু ইউনিক। ইউনিক হচ্ছে এজন্যই যে অন্যান্য বইয়ে তোমরা শুধুমাত্র অ্যান্সারটা দেখতে পারবা, কিন্তু সেই অ্যান্সারটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। বাট আমরা আমাদের সিকিউ এর যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর সাথে আমরা কিউআর কোড রেখেছি। তোমাদের যখনই কোনো ম্যাথ বা কোনো প্রশ্নের অ্যান্সার বুঝতে সমস্যা হবে, সাথে সাথে কিউআর কোড স্ক্যান করে ফেলবা, দেখবে যে ভিডিওতে এসে আমি বা আমার মতো আরেকজন কেউ, কোনো একজন শিক্ষক এসে তোমাকে সেই পার্টটি বুঝিয়ে দিচ্ছে। তো এই জন্যই আসলে অন্যান্য বই থেকে এই বইটি ইউনিক। তোমরা যারা কেমিস্ট্রিতে ভালো করতে চাও বা কেমিস্ট্রিতে অনেক বেশি মার্কস পেতে চাও, তোমাদের টার্গেট যদি হয় একশোতে একশো, তাহলে আমাদের এই বইটি তোমাদের জন্য খুবই হেল্পফুল এবং খুবই সহায়ক একটি বই হতে যাচ্ছে। সো আমি বলবো তোমাদেরকে, যারা দুর্বল আছে কেমিস্ট্রিতে প্লাস যারা কেমিস্ট্রিতে ভালো করতে চাও, বোথ বোথ শ্রেণীর স্টুডেন্টদের জন্যই আমাদের এই বইটি একটা সহায়ক বই হিসেবে কাজ করবে। সো তোমরা বাজারের থেকে বা তোমাদের যেখান থেকে বইটি সংগ্রহ করা সম্ভব, তোমরা সেখান থেকে এই বইটি সংগ্রহ করবে। তো চলো আজকে আমরা কি পড়বো সেই পার্টটুকু নিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। তো আমরা কিন্তু তোমাদেরকে বিগত বছরের যতগুলো বোর্ড প্রশ্ন বিভিন্ন বোর্ডে এসেছে বইয়ের মধ্যে থেকে, এই সমস্ত বোর্ড প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদেরকে ধারাবাহিকভাবে সমাধান করে জাস্ট বুঝিয়ে দিব। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার থ্রি এর যে সৃজনশীলগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। তো আমাদের শুরুর যে টার্গেট, আমরা দেখো আমরা কিন্তু তোমাদেরকে বিগত বছরের যতগুলো বোর্ড প্রশ্ন এসেছে চ্যাপ্টার থ্রি এর উপর, সমস্ত বোর্ড প্রশ্নগুলো কিন্তু আমরা একত্রিত একত্রিত করেছি একটা জায়গায় এবং সবগুলো প্রশ্নই তোমাদেরকে ধারাবাহিকভাবে সমাধান করানো হবে। তো আজকে আমরা শুরু করতেছি দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে এই চ্যাপ্টার থেকে যে সকল প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে, এবং তো সেই ধারাবাহিকতায় আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্নটাই আমরা সলভ করব। তো চলো আগে প্রশ্নটা দেখে নেই যে প্রশ্নতে কি কি বলেছে এবং এরপরে যাচ্ছে যাব আমরা অ্যান্সার প্রসিডিওরে। আচ্ছা, সো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের এই চ্যাপ্টারের থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা ফাইন। তো আমরা ক আমরা ক খ থেকে আমাদের অ্যান্সার প্রসিডিওরটা শুরু করব। ক এবং খটা আমরা আগে সমাধান করে নেই, দেন আমরা উদ্দীপকে যাব। ওকে, তো দেখো ক নাম্বার প্রশ্ন বলছে রসায়ন কাকে বলে। আচ্ছা বলো তো রসায়ন কাকে বলে? যেহেতু রসায়ন পড়তেছে আমাদেরকে জানতে হবে রসায়ন কাকে বলে। বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম, পদার্থের বৈশিষ্ট্য, এই সকল পদার্থের কোয়ালিটিস গুলো নিয়ে আলোচনা করা হয় বিজ্ঞানের সেই শাখাকেই আমরা বলি রসায়ন বিজ্ঞান। তো এক কথায় অ্যান্সার শেষ। বিজ্ঞানের যে শাখায় পদার্থের ধর্ম, পদার্থের গঠন, পদার্থের বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে আলোচনা করা যায় সে শাখাকেই বা সেই পার্টটাকেই আমরা রসায়ন বিজ্ঞান বলতে পারি। এটা তোমাদের বইয়ের প্রথম অধ্যায় আছে। আচ্ছা যাই হোক, তো এটা আমাদের যদিও শর্ট সিলেবাসের বাইরে থেকে এসেছে, কিন্তু আমরা সলভ করে দিলাম তোমাদেরকে। ওকে, সেকেন্ড প্রশ্নটি দেখো, আয়োডিনের তরল অবস্থা নেই ব্যাখ্যা করো। আচ্ছা, সো আয়োডিনের তরল অবস্থা নেই ব্যাখ্যা করো, তার মানে এখানে কি বোঝানো হচ্ছে? ওকে, তো এখানে যেটা আমাদেরকে বোঝাতে চাচ্ছে, আমরা জানি যে তরল অবস্থা কাদের থাকে না, ঊর্ধ্বপাতিত পদার্থ যারা যারা ঊর্ধ্বপাতিত পদার্থ তাদের তরল অবস্থা থাকে না, তারা কঠিন থেকে কিসে হয়, যারা তারা একদম কঠিন থেকে সরাসরি কিসে পরিণত হয় বলতো? গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। সো আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তুমি যখন কঠিনকে তাপ দিবা তখন সে গ্যাসীয় অবস্থা হবে, আবার গ্যাসীয়কে যদি শীতল করো তাহলে সে পুনরায় কঠিন হবে। তো যেহেতু আমরা ঊর্ধ্বপাতিত পদার্থকে তাপ দিলে সে কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় ধারণ করে, আবার গ্যাসীয় অবস্থা থেকে কঠিন অবস্থায় ধারণ করে, সো এদের কিন্তু তরল অবস্থা নেই। আয়োডিন একটা কি পদার্থ তাহলে? ঊর্ধ্বপাতিত পদার্থ। সো আয়োডিন যেহেতু ঊর্ধ্বপাতিত পদার্থ, সেহেতু আয়োডিনের কি অবস্থা নেই? তরল অবস্থা নেই। সো এই কি ওয়ার্ড বা কি লাইনটা তোমরা ব্যবহার করবা, আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ বিধায় তার তরল অবস্থা নেই। ফার্স্টে এইটুকু লিখবো, দেন আমরা এটাকে ব্যাখ্যা করে দিব। ওকে ফাইন, সো আমাদের এইটাও হয়ে গেল। আচ্ছা, এখন আমি একটু তোমাদেরকে বলে দেই, যারা যারা তোমরা তো এসএসসি ছাব্বিশের স্টুডেন্ট আর কি, বা যারা যারা এরকম আমাদের অনেক সময় শর্ট সিলেবাসের মধ্যে এই সকল চ্যাপ্টার থাকে না, তো তাদের জন্য কিন্তু আমরা এই যে আগেই বলে দিলাম যে এই শর্ট সিলেবাসের মধ্যে আমাদের এই অংশটুকু নেই। ওকে, তো এবারে যাচ্ছি আমরা পরবর্তী অংশে। দেখো পরবর্তী অংশে কি বলতেছে, পরবর্তী অংশে বলতেছে যে উদ্দীপকের জেড মৌলটির দশটি পরমাণুর ভর নির্ণয় করো। তার আগে আমি তোমাদেরকে যে মেসেজটা দিব সেই মেসেজটি হচ্ছে, আমাদের কেমিস্ট্রির কোশ্চেনগুলো কিন্তু মিক্সড আপ হয়। তোমরা জানো এটা যে কেমিস্ট্রির খুবই রেয়ার কেসে যে একটা ফুল চ্যাপ্টার থেকে ফুল সেট সৃজনশীল কোশ্চেন হয়, এটা খুবই রেয়ার কেস, এটা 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 প্রায় দেখা যায় না, ঠিক আছে? আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা মূলত আমাদের উদ্দীপক বা আমাদের সৃজনশীল প্রশ্নের গ নাম্বার যে প্রশ্নটা আছে, খেয়াল করো গ নাম্বার যে প্রশ্নটা আছে সেই তার উপরে ভিত্তি করেই আমরা আমাদের এই প্যাটার্নটা সাজানোর চেষ্টা করেছি। যেরকম এখানে যদি প্রশ্নটা দেখো, গ নাম্বার প্রশ্ন আসতেছে আমাদের চ্যাপ্টার থ্রি থেকে, আর ঘ নাম্বার প্রশ্ন আসতেছে আমাদের চ্যাপ্টার ফোর থেকে, ঠিক আছে? দুইটা কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন চ্যাপ্টার থেকে আসে। বাট আমরা আগেই বলেছি যে আমরা গ নাম্বার কোশ্চেনটা বা গ নাম্বার প্রশ্নটা যেই চ্যাপ্টার থেকে এসেছে আমরা কোশ্চেনটা ওই চ্যাপ্টারের মধ্যেই রাখবো। আমরা চেষ্টা করতেছি গ নাম্বারকে ফোকাস করে আমাদের প্যাটার্ন বা আমাদের সৃজনশীলগুলো সাজানো। তো সেই হিসেবে আমাদের কিন্তু এটা গ নাম্বারে আমাদের সরি আমাদের এটা চ্যাপ্টার তিনে রাখা হয়েছে, চ্যাপ্টার তিনে রাখা হয়েছে। আচ্ছা, তো আমরা যাবো এবার এটার গ নাম্বার প্রশ্নে। এখন দেখো গ নাম্বার প্রশ্নে কি বলেছে, গ নাম্বার প্রশ্নে বলেছে উদ্দীপকের জেড মৌলটির, জেড কে বলতো, জেড হচ্ছে ফিফটিন, জেড কে ফিফটিন, পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, তাহলে পারমাণবিক সংখ্যা পনেরো কে ফসফরাস, তাহলে এই ফসফরাসের দশটা পরমাণুর ভর আমাকে নির্ণয় করতে বলতেছে। দশটা পরমাণুর ভর আমরা এখান থেকে কিভাবে বের করব? তো দেখো এটার অ্যান্সার প্রসিডিং বা অ্যান্সার প্রসিডিউরটা কি হবে, তো আমি তোমাদেরকে অ্যান্সারটা দেখানোর চেষ্টা করতেছি, তোমরা একটু দেখো। ফার্স্টে তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের জাস্ট অ্যান্সারের একটা শর্টকাট টার্ম। এখানে ফলো করো কি বলতেছে, জেড ফিফটিন, তাহলে পাশে আমি পি মানে ফিফটিন পারমাণবিক সংখ্যা বিশিষ্ট পরমাণু হচ্ছে কি ফসফরাস, তাহলে জেড হচ্ছে কি ফসফরাস। তো আমরা যেহেতু ফসফরাস সম্পর্কে জেনে গিয়েছি তাহলে আমরা কি জানি ফসফরাসের আপেক্ষিক পারমাণবিক ভর কত বা ফসফরাসের পারমাণবিক ভর কত, থার্টি ওয়ান। তোমরা ভর জানো, ভর আমরা মুখস্থ এখন বলতে পারবো যে হ্যাঁ যেহেতু পরমাণুটি ফসফরাস তাহলে এর ভর হবে থার্টি ওয়ান। এবারে আমরা জানি যে ফসফরাসের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to একটি ফসফরাস পরমাণুর ভর ডিভাইডেড বাই একটি কার্বন বারো আইসোটপের একটি কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ, সেটা আমরা বলতে পারি। ওকে, এবার ফসফরাসের আপেক্ষিক পারমাণবিক ভর কত? Thirty one. ফসফরাসের আপেক্ষিক পারমাণবিক ভর থার্টি ওয়ান। তাহলে আমরা এই যে ভর, এই ভর বরাবর নিচে কি বসাতে পারি? থার্টি ওয়ান বসাতে পারি। আচ্ছা, দেন একটি পরমাণুর ভর ঠিকই থাকলো, একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই একটি কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ। তো সেই ওয়ান বাই টুয়েলভ অংশের একটা ভ্যালু আছে, ফিক্সড ভ্যালু, সেই ভ্যালুটা কত? One point double six into ten to the power minus twenty four. এটা কিন্তু ফিক্সড ভ্যালু, হ্যাঁ। তাহলে আমরা এই যে কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ এর পরিবর্তে বা এই লাইনটুকুর পরিবর্তে কি লিখতে পারি? One point double six into ten to the power minus twenty four. Okay, তো এইটুকু পর্যন্ত তোমরা ক্লিয়ার। এবারে আসলে আমরা আড়াআড়ি বা কর্নার কর্নার গুণ করবো। কর্নার কর্নার গুণ করলে কি হবে? থার্টি ওয়ানের নিচে আছে একটা ওয়ান, তাহলে ওয়ান ইন্টু একটি ফসফরাস পরমাণুর ভর is equals to thirty one into one point double six ten to the power minus twenty four. তাহলে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট। আচ্ছা, তো তাহলে আমরা এই যে থার্টি ওয়ানকে যদি আমরা one point double six ten to the power minus twenty four দিয়ে গুণ দিই, তাহলে রেজাল্ট আসবে কত? Five point one four six into ten to the power minus twenty three. অর্থাৎ এই যে তোমাদের সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে এটা, সংখ্যাগুলোর গুণফল হচ্ছে এটা। তাহলে একটি পরমাণুর ভর হচ্ছে কত? Five point one four six into ten to the power minus twenty three. Okay, তাহলে আমরা একটা পরমাণুর ভর পর্যন্ত চলে এসেছি। ফসফরাসের একটা পরমাণুর ভর কত? Five point one four six into ten to the power minus twenty three gram. এই পর্যন্ত ক্লিয়ার। এবারে প্রশ্ন যাও, প্রশ্ন কি বলছে? জেড মৌলটির দশটি জেড মৌলটির দশটি পরমাণুর ভর নির্ণয় করো। তাহলে দশটা পরমাণুর ভর কি হবে বলতো? দশটা পরমাণুর ভর হবে, এই যে দেখো আমরা যদি এখান থেকে হিসাব করি, তাহলে এই যে সংখ্যাটা এসেছে আমাদের, খেয়াল করো এই যে সংখ্যাটা এসেছে, এই সংখ্যাকে আমরা কত দিয়ে গুণ করতে পারবো? এই সংখ্যাকে আমরা দশ দিয়ে গুণ করতে পারবো। কত দিয়ে গুণ করতে পারবো? দশ দিয়ে আমরা গুণ করতে পারবো। সো তাহলে দশটি পরমাণুর ভর আমাদের এখান থেকে দশ দিয়ে গুণ করলে আসতেছে কত? Five point one four six into ten to the power minus twenty two gram. তাহলে এইটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে আমরা এইটুকু ক্লিয়ার যে জেড পরমাণুটি হচ্ছে ফসফরাস, যার একটি পরমাণুর ভর হচ্ছে কত? Five point one four six into ten to the power minus twenty three. তাহলে দশটি পরমাণুর ভর কত হবে? Five five point one four six into one four six into ten to the power minus twenty two, মানে জাস্ট মাইনাস ওয়ান থেকে এক কমে যাবে আর কি। তো আমাদের গ নাম্বার প্রশ্নটি সমাধান হয়ে গেল। আচ্ছা, তো তোমাদের কিন্তু দেখো আমাদের এই অ্যান্সার রয়েছে, এই অ্যান্সারটি এখানে জাস্ট দেওয়া আছে। এই যে আশা করছি তোমরা এখান থেকে দেখলেই এই অ্যান্সারটুকু প্রপারলি বুঝতে পারবা, তোমাদের কোনো সমস্যা হবে না। এই হচ্ছে আমাদের অ্যান্সারের অংশটুকু। এই যে দেখো, এই দশটি পরমাণু ভর কত আসলো এখানে যদি তোমরা একটু ফলো করো, এই যে এখানে কিন্তু আমাদের এসেছে যে five point one four six ten to মানে মাইনাস টোয়েন্টি টু গ্রাম। আচ্ছা, আমি তোমাদেরকে আরো একটা কথা বলে দিই, আমাদের এইখান থেকে কিন্তু আরো আরো একটা প্রসিডিওর আছে, এটা চাইলে তোমরা অ্যাভোগেড্রো নাম্বার অ্যাভোগেড্রো নাম্বার দিয়ে করতে পারবা। জাস্ট সেই প্রসিডিওরটা আমরা এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে অ্যাভোগেড্রো নাম্বার দিয়ে কিভাবে করা যায়, তাহলে আমরা জানি অ্যাভোগেড্রো নাম্বারের অণু পরমাণুর সংখ্যা কত?
Six point zero three ten to the power twenty three. So কি লেখা যায়? লেখা যায় যে six point zero two three ten to the power twenty three এক মোল এ পরমাণুর সংখ্যা কতটি, মানে পরমাণুর ভর কত গ্রাম? Thirty one gram. তাহলে এক গ্রামে কত আর দশ গ্রামে কত, মানে এতটি ফসফরাস পরমাণুর ভর এর মোট পরিমাণ থার্টি ওয়ান গ্রাম। তাহলে একটির কত হবে, দশটির কত হবে? সেম অ্যান্সার। তুমি যেইভাবেই যাও না কেন সেম ভাবেই অ্যান্সার হবে। এক্সামে দুইটা করার দরকার নাই। দেখো আমরা এখানে অথবা দিয়ে দিয়েছি, অথবা যদি কেউ এই প্রসেসের সমাধান করে তার অ্যান্সারটিও হবে। জাস্ট আমরা এটাই বুঝতে যাচ্ছি। সো মাল্টিপল প্রসেস রয়েছে, তোমাদেরকে দুইটা প্রসেসই দুইটা প্রসেসই দেখানো হলো, যার যেটা সুবিধা হয়, যার কাছে যেটা সহজ লাগে সে সেটাই ফলো করবা। আচ্ছা ফাইন, তো গেল এটা। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে? ঘ নাম্বার প্রশ্নে বলেছে, আচ্ছা দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে উদ্দীপকের এক্স ওয়াই ও জেড, উদ্দীপকের এক্স ওয়াই ও জেড এই মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। এক্স ওয়াই জেড, খেয়াল করো, উদ্দীপকের এক্স ওয়াই জেড মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা ফাইন, এবারে আমাদেরকে এক্স ওয়াই জেড বের করতে হবে। এক্স কে বলতো? এক্স কে, এক্স হচ্ছে আট, তার মানে এক্স হচ্ছে কে বলতো? এক্স হচ্ছে অক্সিজেন। ওয়াই কে, ওয়াই হচ্ছে বারো, তার মানে ওয়াই হচ্ছে ম্যাগনেসিয়াম। আর জেড তো অলরেডি আমরা ফসফরাস নিয়ে আলোচনা করছি। সো এক্স ওয়াই জেড আমাদেরকে পরমাণুগুলা, আমরা পরমাণুগুলো সম্পর্কে ধারণা পাচ্ছি এদের পারমাণবিক সংখ্যা দেখে। তাহলে পারমাণবিক সংখ্যা হচ্ছে আট মানে অক্সিজেন, বারো মানে ম্যাগনেসিয়াম আর পনেরো মানে ফসফরাস। এখন আমাদেরকে এই তিনটা পরমাণুর আমাদেরকে এই তিনটা পরমাণুর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করতে হবে। তিনটা পরমাণুর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করতে হবে। ওকে ফাইন, তো দেখো ফার্স্টে আমরা তিনটা পরমাণুর ডায়াগ্রাম আঁকলাম। এখন ইলেকট্রন আসক্তি বলতে আসলে কি বোঝানো হয়? ইলেকট্রন আসক্তি বলতে বোঝানো হয় যে গ্যাসীয় অবস্থায়, তোমাদের অবশ্যই সংজ্ঞাটা মনে আছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল গ্যাসীয় ধনাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তির, ও সরি ইলেকট্রন আসক্তির কথা বলবো করে, তো ইলেকট্রন শক্তির সংজ্ঞা হবে এরকম যে কোনো মৌলের গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল গ্যাসীয় ঋণাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তি উৎপন্ন করা যায়, অর্থাৎ আমরা যেই পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারবো ওই শক্তির মানকেই আমরা কি বলবো? ইলেকট্রন আসক্তি বলবো। কি বলবো আমরা? ইলেকট্রন আসক্তি বলবো। আচ্ছা এবারে দেখো, এবারে আমাদেরকে জাস্ট দেখতে হবে যে আসলে কার পক্ষে ইলেকট্রন গ্রহণ করে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করা সম্ভব। তো এই জন্য আমরা তিনটা পরমাণুরই কি করলাম, ডায়াগ্রাম আঁকলাম, মানে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা ডায়াগ্রাম আঁকার চেষ্টা করলাম বা ডায়াগ্রামের সাহায্যে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। এবারে ফলো করো, আমাদের মূলত ফোকাস করতে হবে দুইটা জায়গায়। ফার্স্ট অফ অল নিউক্লিয়াস থেকে সে কত দূরে, মানে নিউক্লিয়াস থেকে তার সর্বশেষ কক্ষপথটা কতটুকু দূরে অবস্থান করতেছে, আর নাম্বার টু তার সর্বশেষ কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে। সো দেখো এখানে নিউক্লিয়াসের মানে সর্বশেষ কক্ষপথ হচ্ছে দুই, পর্যায় দুই মানে কি, পর্যায় দুই মানে কি বলতো, গোলাকার স্তর কয়টা? দুইটা। আচ্ছা, আর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? ছয়টা। অক্সিজেনের জন্য আমরা পর্যায় দুই আর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা পেলাম ছয়। ম্যাগনেসিয়ামের পর্যায় তিন, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই। আর ফসফরাসের পর্যায় তিন, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ। তো প্রথম কাহিনী হচ্ছে যে তুমি নিউক্লিয়াস থেকে যত কাছে থাকবা, নিউক্লিয়াস থেকে যত আমরা কাছে থাকবো ততই আমাদের জন্য পজিটিভ, নিউক্লিয়াস ততই ইলেকট্রনকে আকর্ষিত করবে বা আকর্ষণ করবে। তো এখানে দেখো পর্যায় দুই, তার মানে কি এই নিউক্লিয়াসটা বেশ কাছে, এখান থেকে দেখো নিউক্লিয়াসটা বেশ কাছে পর্যায় দুই হওয়ার কারণে। আবার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যাও কিন্তু ছয়। সো অক্সিজেন দুই দিক থেকে আগানো, ফার্স্ট অফ অল সে নিউক্লিয়াসের কাছে, আর নাম্বার টু তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা অনেক বেশি। সো that's why তিনজনের মধ্যে থেকে ইলেকট্রন শক্তির মান সব থেকে বেশি হবে কার বলতো? অক্সিজেনের, কেননা সে দুইটা দিকে কি করতেছে, ফিল আপ করতেছে। নাম্বার টু, এবারে যাই আমরা ফসফরাস আর ম্যাগনেসিয়ামের কাছে। দেখো দুজনেরই পর্যায় তিন, তাহলে পর্যায়ের দিক থেকে দুজনেই সমান, যে ওরও পর্যায় তিন ওরও পর্যায় তিন, পর্যায়ের দিক থেকে তারা নিউক্লিয়াস থেকে আরেকটু দূরে, অক্সিজেনের সাথে কম্পেয়ার করলে তারা নিউক্লিয়াস থেকে কি আরেকটু দূরে অবস্থান করেছে। এবারে যাব আমরা তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যায়। ফসফরাসের কয়টা? পাঁচটা, আর ম্যাগনেসিয়ামের কয়টা? দুইটা। তাহলে ফসফরাসের যেহেতু সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা থেকে বেশি, তাই এখানে এই দিক থেকে ফসফরাসটা আগাই যাচ্ছে। তার সর্বশেষ কক্ষপথে পাঁচটা, তাহলে সে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে নিউক্লিয়াসের সাহায্যে। আর এখানে যেহেতু ইলেকট্রন দুইটা, তাহলে আকর্ষণ বল কম তৈরি করতে পারবে। তাহলে আকর্ষণ বল বেশি মানে কি, সে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারবে, আকর্ষণ বল কম মানে কি, সে কম পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারবে। সো ওভারঅল যদি আমরা বিবেচনা করি, অক্সিজেনের দুইটা দিকে স্যাটিসফাইড, তার নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথটা বেশ কাছে এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি, সো তার ইলেকট্রন শক্তির মান সর্বোচ্চ। এবারে হচ্ছে ফসফরাস আর ম্যাগনেসিয়ামের মধ্যে, ফসফরাস আর ম্যাগনেসিয়ামের মধ্যে ফসফরাসেরটা হচ্ছে ফসফরাসেরটা হচ্ছে কি বেশি আর কি ম্যাগনেসিয়াম থেকে, আর ম্যাগনেসিয়ামেরটা হচ্ছে তারপরে সবার কম। তাহলে আমরা যদি ক্রম বিশ্লেষণ করি দেখো তাহলে কি পাচ্ছি, অক্সিজেন, তারপরে ফসফরাস, তারপরে ম্যাগনেসিয়াম। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা এক্স ওয়াই জেড এর ভিত্তিতে লিখি তাহলে X greater than Z greater than Y. So A just এভাবে লিখে ফেলো, যদি আমরা এভাবে লিখি আর কি, দেখো X X greater than Z greater than Y. তাহলে এই যে আমাদের মেইনলি এই সিকোয়েন্সগুলো লাগবে। আচ্ছা, আরেকটা ভালো কথা, আমি এতক্ষণ যেই কথাগুলো বললাম তোমাদেরকে, এই কথাগুলো তোমাদেরকে খাতায় সুন্দর মতো লিখতে হবে। তোমরা এই ডায়াগ্রাম বা এই ইলেকট্রন বিন্যাস এইটুকু ম্যান্ডেটরি তোমাদের দেখাবাই। এর সাথে সাথে যে কথাগুলো মুখে বললাম না, যে ইলেকট্রন বেশি হলে কি হয়, কম হলে কি হয়, পর্যায় বেশি হলে কি হয়, পর্যায় কম হলে কি হয়, সো এই কথাগুলো তোমাদের লিখে দিলেই তোমাদের এই ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের যে অ্যান্সার, সেই অ্যান্সারটি কি হয়ে যাচ্ছে, ফুলফিল হয়ে যাচ্ছে। ওকে, তো তাহলে আমাদের কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা সুন্দরভাবে সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো। তো আমাদের এই বইয়ের প্রত্যেকটা সৃজনশীল কিন্তু আমরা এইভাবে তোমাদেরকে ধরে ধরে ব্যাখ্যা করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এবং বোঝাবো তোমাদেরকে। অতএব তোমরা নিজেরা যদি নিজেদেরকে কেমিস্ট্রিতে একটু আগায় রাখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই বইটি তোমাদের জন্য খুবই হেল্পফুল, খুবই প্রয়োজন। তাই আমি বলবো যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো, প্লাস যারা কেমিস্ট্রিতে একশোতে একশো পেতে চাও, তাদের জন্য আসলে আমাদের এই বইটি হতে যাচ্ছে একটা ভালো একটা সহায়ক বই। তো সেই হিসেবে তোমরা বাজার থেকে এই বইটি সংগ্রহ করবে। আজকের পর্বটি আমি এখানেই এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।